ঘটনা, আপনাদের ছেলে তো গুজরাটে আছে, গুজরাটে আছে, কি ঘটনা?
হ্যাঁ, ওই চব্বিশ তারিখ এখান থেকে বিকালে চারটার দিকে বেরিয়ে গেছে। আর ওই গুজরাটে ট্রেনে মানে কাজ করার জন্য ওখানে গিয়েছিল। ওখানে চব্বিশ তারিখ গেছে, ছাব্বিশ তারিখে নামছে। কিন্তু ছেলের সঙ্গে আমাদের কথা হয়েছে এগারোটা সাড়ে এগারোটা দিয়ে কথা হয়েছে যে রাত্রি ছাব্বিশ তারিখে রাত্রে তার কথা হয়েছে সাড়ে এগারোটার সময়। কিন্তু ওখান থেকে যখন ঘুমিয়ে রাত্রে যখন গেছে দুটোর সময় নাকি, তখন বলতিছে যে তার পরের দিন দুটোর সময় ওদেরকে তুলে নিয়ে গেছে। আমরা যে খবর পেলাম দুটোর সময় তুলে নিয়ে গেছে কি না, আমাদের মাঠে আমি ছিলাম, মাঠ থেকে আমি খবর পেয়েছি যে আপনার ছেলেকে ধরে নিয়ে গেছে। কে ধরে নিয়ে গেছে না জানি না, আর চলে আসো পুলিশ এসছে। এখান যখন যে পিংলা থানা পুলিশ এসছে, আমাদের নারায়ণ মন্ডল পঞ্চায়েত বাবু এসেছিলো, তাদেরকে সঙ্গে কথা বললাম যে আপনার ছেলে কাজে গেছে? আমি বলি হ্যাঁ। না কোথায় গেছে? আমি বলি সুরাট গেছে। না তারা ডকুমেন্টস আর দাও। আমি বলি কী ডকুমেন্টস লাগবে? তখন বললাম যে ডকুমেন্টস কি আধার কার্ড, ভোটার কার্ড আর জন্ম সার্টিফিকেট, স্কুল সার্টিফিকেট এইসব লাগবে, আর দলিল লাগবে, এইসব সব আমরা ডকুমেন্টস তাড়াতাড়ি জোগাড় করে আমরা দিয়ে দিলাম।
আর দলিল ছিল।
ওখান থেকে যা দেওয়া হয়েছে ওরা কী হচ্ছে না প্রশাসনকে পাঠাক, যেখানে পাঠাক আমরা বলতে পারছি না। কিন্তু ওখান থেকে যখন আবার শুনলাম যে আমরা অঞ্চল গেলাম, অঞ্চল থেকে আমাদের পুলিশ কাছেই ছিল, আমাদের পাঁচটা পাঁচটা পর্যন্ত পুলিশ ছিল সঙ্গে। অঞ্চলে অনেক কাগজপত্র সব রেডি রেডি করে সব পাঠিয়ে দিয়েছে নাকি নবান্নকে। ওখান থেকে পাঠিয়ে দেওয়ার পর নাকি ওখান থেকে কীভাবে যোগাযোগ হয়েছে তা জানি না, কিন্তু তার পরের দিন সকালে আর খবর নেই, এ পর্যন্ত কিছু খবর নেই।
এখন কি ছেলেরা বাড়ি আসছে?
না বাড়ি এসছে মানে আবার ওরা ফোন করছে রাত্রে। যখন আমরা তার পরের দিন রাত্রে ফোন করি তখন বলছে যে ওদের এগারোটার সময় আমরা যখন ফোন করি তখন এগারোটার সময় ফোন তুললো, একবার রিং হয়েছে, তারপরে আবার ফোন তুলেছে। যখন ফোন তুলে কি ব্যাপারটা কি না মা আমাদেরকে ধরে নিয়েছে। কে ধরে নিয়েছে? না আমাদের পুলিশ আর সিআইডি ছিল, আমাদেরকে ধরে কোথায় রাখছে তা মা জানি না কোথায়, একটা একটা ঘর নাকি হল রুমে রেখেছে। ওখানে হল রুমে যা রেখেছে ওদেরকে তুলে নিয়েছে, ওদেরকে ছেড়ে দিয়েছে, বলে এই আমাদের মারধর করছে, এসে এক লাথি মেরে তুলে দিয়েছে। আর আমাদের কি ব্যাপার তুলে নিয়ে গেল যে মা আমাদের অন্য কোনো সমস্যা নয়, কিন্তু আমাদের বাংলাদেশ মনে করে আমাদেরকে তুলে নিয়ে গেছে, বাংলা তুলে নিয়ে গেছে, দিয়ে ওদেরকে ছেড়ে দিয়েছে।
মূলত বাংলাদেশি মনে করেই তুলে নিয়ে গিয়েছিল।
কিন্তু ছেলে যে এখন আছে কোথায় আছে, বাসাকে গেছে যে অনেক কষ্ট করে, কিন্তু এবার যে বাড়ি যে আসবে কিভাবে সেটা আমরা এখন জানি না, তার ব্যবস্থা এখন মমতা দিয়ে এখন করতেছে।
এখনো পর্যন্ত কি কোনো ছেলের সঙ্গে যোগাযোগ?
যোগাযোগ হয়েছে সকালে, যোগাযোগ হয়েছে ফোনে যে ওরা বলছে আমরা বাড়ি চলে যাব, হ্যাঁ থাকতে পারবো না, আমাদের ছেড়ে দিয়েছে, বলছে যে বাড়ি চলে যাও, থাকার দরকার নেই, কিন্তু ওরা বাড়ি চলে এসছে, মানে এখনো আসেনি, ট্রেনে উঠবে বলছে।
বাড়ি বাড়ি যাবো, থাকতে পারবো না। এখনো পৌঁছায়নি।
হ্যাঁ
নিয়ে আসি।
মারধর তো করছে, লাথি লাথি যে ঠোঁট ঠোঁট কেটে দিয়েছে।